নয় নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত সূরা আত-তাওবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতু হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের আলোচনা দেখে থাকেন, শুনে থাকেন, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটি মাস সৃষ্টি করেছেন। বারোটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দফতরে খাতায় লিপিবদ্ধ আছে ওই দিন থেকে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র মর্মে বলেছেন কোরআনুল কারীমের নয় নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত সূরা আত-তাওবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতু হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মাসসমূহ রয়েছে কতটি? ইসনা আশারা শাহরান, বারোটি মাস, ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে লিপিবদ্ধ রয়েছে, লেখা রয়েছে। কোন দিন থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যেই দিন থেকে আসমান এবং জমিন আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন সৃষ্টি করিয়াছিলেন সেই দিন থেকেই লিপিবদ্ধ আছে। এরপরে আল্লাহ বলছেন মিনহা আরবাআতু হুরুম, আর এর মধ্যে আছে চারটি মাস সবচেয়ে বড় সম্মানিত। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে চারটি মাসের মধ্যে উল্লেখযোগ্য একটি মাস যা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানতে পেরেছি, যে হাদিসটি আছে বুখারী শরীফের তিন হাজার একশো সাতানব্বই এবং মুসলিমের এক হাজার ছয়শো উনআশি নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসের মধ্যে তিনি বলেছেন যে শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস উল্লেখ করেছেন। ওফি রাওয়ায়াতিন, অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মুসান্নিফ রাহিমাহুল্লাহ তারা লিপিবদ্ধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসের কিছু ফজিলত সম্পর্কে তিনি বলেছেন। এই হাদিসে আমরা জানতে পারলাম যে মুহররম মাস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাস। অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা ইয়াউমা আশুরা আহতাসিবু আইকাফিরা সানাতাল মাজিআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আশুরা সিয়াম পালন করবে, আমি আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন, অর্থাৎ গুনার কাফফারা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছিলেন। তিনি যখন মাদিনাতে গেলেন, যাওয়ার পরে দেখলেন ইহুদিরা ওই দিন আনন্দ ফুর্তি করে এবং তারা শুকরিয়া জ্ঞাপন স্বরূপ একদিন সিয়াম পালন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি জন্য তোমরা আজকের দিনে আনন্দ ফুর্তি করছো এবং একটি সিয়াম পালন করো? তখন ইহুদিরা উত্তর দিল যে এই দিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ বানি ইসরায়েলদেরকে মুসা আলাইহিস সালাম এর এবং মুসা আলাইহিস সালামের যারা অনুসারী ছিল তাদেরকে বনি ইসরায়েলের হাত থেকে তথা ফিরাউনের নির্যাতন, জুলুম, অত্যাচার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়ে দিয়েছিলেন। এই জন্য আমরা সেই দিনটাকে স্মরণ রেখে আমরা সেই দিনের কৃতজ্ঞতা জ্ঞাপন স্বরূপ, শুকরিয়া আদায় স্বরূপ আমরা এই আনন্দ ফুর্তি করি এবং এই সিয়াম পালন করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে বললেন যে আমরা হলাম আমার ভাই মুসা আলাইহিস সালামের সবচেয়ে নিকটবর্তী এবং আমরাই তার আহাক্কু আহাক্কু আখুনা মুসা আলাইহিস সালাম, আমরাই হলাম আমাদের ভ্রাতা মুসা আলাইহিস সালামের সবচাইতে অনুসরণ অনুকরণীয় ব্যক্তি, তা আমরা এইটা সবচেয়ে বেশি পালনকারী। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একদিন আগে অথবা একদিন পরে একটি সিয়াম যোগ করে তোমরা দুইটি সিয়াম পালন করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের সম্পর্কে এই ফজিলতের কথা বলেছেন। আমরা এছাড়া জানি আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এই আশুরা আর দিন অর্থাৎ মুহররম মাসের দশ তারিখে সৃষ্টি করেছিলেন, আবার এই দশ তারিখে এই জমিনে নামিয়ে দিয়েছিলেন ইত্যাদি কথা চালু আছে।
এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমরা সেই হাদিসের আলোকে যতটুকু জানতে পারি সেইগুলো আমরা পালন করব। আসুন আমরা এই মাসে যত কুসংস্কার আছে, তাজিয়া মিছিল, হাই হোসেন হাই হোসেন, হাই হতাশ হাই হতাশ, হাবি জাবি, মাথায় লাল পট্টি বেঁধে হাতে বালা নিয়ে, হাতে আবার ছুরি নিয়ে বা হচ্ছে দা বটি এই সমস্ত কাস্তে নিয়ে বা কাঁচি নিয়ে, এইগুলো নিয়ে নিজের গায়ে আঘাত করা এবং রক্তাক্ত করা, যে আমরা এই দিন নবী পত্নী হাসান হুসাইনকে স্মরণ করছি, তারা কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন, এইটা আমরা স্মরণ করছি এইভাবে। এইগুলো হচ্ছে কুসংস্কার এবং ইসলাম থেকে একেবারে খারেজ হয়ে গিয়েছে যারা এই শিয়া মতবাদ আমাদের দেশে এইগুলা প্রতিষ্ঠিত করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে, তারা এই কাজগুলো করে যাচ্ছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, ইসলাম বহির্ভূত এই সমস্ত কাজকর্ম থেকে আমাদেরকে দূরে থাকা। আল্লাহ আমাদেরকে সহায় হন, আমাদেরকে তৌফিক দান করুন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার, আমল করার। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।